নমস্কার, পুজোর পরিবারের আরও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি দুর্গাপুজো বিষয়ক। দুর্গাপুজো আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, তাই মনে হলো আপনাদের কলকাতা শহরের এমন একটি দুর্গা মন্দির ঘুরে দেখাই যেটি বেশি পুরনো নয়, প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু এখানে মা দুর্গা পূজিতা হয়ে আসছেন। মা দুর্গা কিন্তু আমাদের মর্তে আসেন চার দিনের জন্য, কিন্তু তার প্রস্তুতি লেগে থাকে কিন্তু বছরভর। এই কলকাতার বুকে মেট্রোপলিটন অর্থাৎ এম বাইপাস অঞ্চলে পূর্ব কলকাতার দিকে এমন একটি মন্দির আছে যেখানে আপনি বছরের যে কোনো দিন যে কোনো সময় গেলে কিন্তু মায়ের দর্শন পাবেন। তার সাথে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সহ বিভিন্ন দেবদেবীর দর্শন একই স্থানে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। আজ সেই রকম একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। মন্দিরটি পূর্ব কলকাতার ট্যাংরা অঞ্চলে ইএম বাইপাস লাগোয়া মেট্রোপলিটন অঞ্চলে অবস্থিত। বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। চলুন তবে চলুন তবে আর বিশেষ দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের ঘুরিয়ে আনি মেট্রোপলিটন দুর্গাবাড়ি থেকে। যিনি দুর্গতি বা সংকট থেকে রক্ষা করেন এবং যে দেবী দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন তিনি দুর্গা। তিনি হলেন হিন্দু দেবী দেবী পার্বতীর উগ্র রূপ। তাকে আদ্যাশক্তির রণরঙ্গিনীর এক মহাদেবীর রূপে মান্য করা হয়। তবে কলকাতার এই দুর্গা মন্দির বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের জানাবো দেবী দুর্গার নামের মাহাত্ম্য। দেবী ভগবত পুরাণ অনুসারে হিরণ্যপুত্র রুরুর বংশধর দুর্গম সমুদ্র মন্থনকালীন অসুরদের বঞ্চনা তথা তার পিতৃহত্যা প্রতিশোধ কামনায় ব্রহ্মার তপস্যা করেন। সেই কঠোর সাধনায় সন্তুষ্ট ব্রহ্মার কাছে দুর্গম এই বর প্রার্থনা করে যে এমন এক নারী তাকে বধ করবেন যিনি অনাবদ্ধকে আবদ্ধ করতে পটীয়সী। বর লাভের অহংকারে মত্ত দুর্গম এরপর শুরু করেন চরম বিশৃঙ্খলা মাৎসন্যায়। তার অত্যাচার আর ধ্বংসলীলায় ত্রিভুবন বিধ্বস্ত। ক্ষমতা আর বিজয় গর্বে মত্ত অসুর এবার চতুর্বেদীকে হস্তগত করলে সৃষ্টির ভারসাম্য রক্ষায় দেবী মহামায়া এক দশভুজারূপী মঙ্গলময়ী দেবী রূপে আবির্ভূতা হন এবং দুর্গা মাসুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন।
বিন্ধ্যাচলে দশ দিন ব্যাপী ঘোর যুদ্ধে দেবী তার অংশোদ্ভূতা গুহ্যকালী, ছিন্নমস্তা, ত্রিপুরা, ভৈরবী প্রভৃতি দেবীগণ দুর্গা মাসুরের কোটি সৈন্যকে নিধন করেন। এরপর দেবী দুর্গা মাসুরকে সুতীক্ষ্ণ শূলের আঘাতে বধ করেন এবং চতুর্বেদ ও সকল মন্ত্র উদ্ধার করেন। তাই দেবী সর্বমন্ত্রময়ী। ক্ষমাশীলা পরমা জননী দেবী এরপর অনুতাপদগ্ধ দুর্গা মাসুরকে অদ্বৈত ব্রহ্ম জ্ঞানে প্রদান করে মোক্ষ লাভ করান। দেবী দুর্গা স্বয়ং সচ্চিদানন্দময়ী পরব্রহ্মা স্বরূপা আদ্যাশক্তি মহামায়া। যে সময় বা কাল সৃষ্টিতে একমাত্র আবদ্ধ নয়, যে কাল চিরন্তন সত্য, সেই কালকে পিষ্ট করেন মহাকাল শিব, আর মহাকালকে পদতলে রেখেছেন দেবী মহামায়া। তিনি পরমা প্রকৃতি, দেবী ভিন্ন শিব কেবল জড়বস্তু। দেবী শক্তিতেই ব্রহ্মা সৃজন, বিষ্ণু পালন এবং রুদ্র সংহার করেন। মহিষাসুর মর্দিনী চণ্ডী ও দুর্গতি নাশিনী দুর্গা এক অভেদ মূর্তিকল্পে প্রতিষ্ঠাতা। এই মেট্রোপলিটন দুর্গাবাড়ির এক ছোট্ট ইতিহাস আছে, সেটি এবার আপনাদের বলবো। এলাকার বাসিন্দাদের থেকে জানা যায়, মেট্রোপলিটন অঞ্চলে সব মিলিয়ে মোট চারটি দুর্গাপুজো হতো। তার মধ্যে অন্যতম পুজো হলো সামন্ত বাড়ির পুজো। এই বাড়ির সদস্য সংখ্যা ছিল প্রায় একশো পঞ্চাশ জন। অতএব সুষ্ঠুভাবে বাড়ির পুজোর স্বাদ নেওয়া প্রায় অসম্ভব। তাই এলাকাবাসীরা মিলে এই অঞ্চলে দুর্গা মন্দির করার কথা ভাবলেন। অতএব যেমন ভাবনা তেমন কাজ। দু হাজার তেরো সালের নভেম্বর মাসে বেলে পাথর ও মার্বেল পাথর দিয়ে এই মন্দিরের কাজ শুরু হয়। শেষ হয় তার ঠিক তিন বছর পর দু হাজার ষোলো সালে। তবে চৌঠা অক্টোবর দু হাজার চোদ্দো সালের দুর্গা চতুর্থীর দিন এই মন্দিরের দ্বার উদ্বোধন করে দেওয়া হয় জনসাধারণের জন্য। মা এখানে দশভুজা, চার সন্তানকে নিয়ে তিনি এখানে অবস্থান করছেন। মায়ের মূর্তি সহ সন্তানদের মূর্তিও সম্পূর্ণ অষ্টধাতুর, আর মায়ের চক্ষুজোড়া তৈরি কাঠ গ্লাস মার্বেল দিয়ে।
এই মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করলেই দুদিকে দুটো সিঁড়ি চলে গেছে। ডান দিকে সিঁড়ি দিয়েও আপনি ওপরে আসতে পারেন, বাঁ দিকে সিঁড়ি দিয়েও কিন্তু ওপরে আসতে পারেন। গোটা মন্দিরটাই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন রকম গাছগাছালি দিয়ে কিন্তু সুসজ্জিত। এই মন্দিরে প্রবেশ করলে আপনি কিন্তু ডান দিক বা বাঁ দিক পুরো চত্বরটা কিন্তু প্রদক্ষিণের জন্য করা হয়েছে। আপনি চাইলে এই গোটা মন্দিরটাও কিন্তু প্রদক্ষিণ করতে পারেন। এই মন্দিরে মা দুর্গার, মা দুর্গতি নাশিনীর মূর্তি ছাড়াও কিন্তু রয়েছে আরও চারটি মূর্তি। এই মন্দিরের মূল চূড়ার সাথে আরও চারটি মন্দিরের চূড়ো রয়েছে। ঠিক এরকম মূল মন্দিরের সামনের ডান দিক ও বাঁ দিকে দুটি মন্দির এবং তার ঠিক পিছনে মেন এই যে মন্দিরটি দেখছেন তার ডান দিক ও বাঁ দিকে দুটি মন্দির। মন্দিরের চূড়োর ওপরে কিন্তু গোল্ডেন কালারের। মন্দিরে প্রবেশ করার পরই আপনি যদি বাঁদিকে সিঁড়ি দিয়ে ওঠেন তাহলেই প্রথমে আপনি দর্শন করতে পারবেন রাধাকৃষ্ণের মন্দির ও জগন্নাথ বলরাম সুভদ্রাকে। এই মন্দিরের প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই কিন্তু সারিবদ্ধভাবে অবস্থান করছেন। তার ঠিক ডান দিকে রয়েছে রাধা কৃষ্ণ। কি অপরূপ তাদের সৌন্দর্য, দেখলে যেন মন ভরেই যায়। আর এই সব মূর্তিগুলো কিন্তু সবই কিন্তু অষ্টধাতু, আর এই জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি কিন্তু কাঠের।
এরপর এই মন্দির দর্শন করার পর এই সামনে এটি মূল মন্দির, তারপরই আপনি ডান দিকে যদি চলে যান সেখানেও রয়েছে দ্বিতীয় আরেকটি মন্দির। এই মন্দিরটি হচ্ছে বজরংবলীর মন্দির, হনুমানজির মন্দির। এর পাশ দিয়েও কিন্তু আপনি গিয়ে প্রদক্ষিণ করতে পারেন। এরপরই আরও একটি মন্দির আছে, মা রক্ষাকালীর মন্দির। মূল মন্দিরের এটি ডান দিকে অবস্থিত। তারপরে মূল মন্দির, তার পাশে বাবা মহাদেবের মন্দির রয়েছে। ডান দিকের দ্বিতীয় মন্দিরটি এটি সেই বজরংবলীর মন্দির, শ্রী হনুমানজির মন্দির। তিনি এখানে একাকী অবস্থান করছেন। অপরূপ সৌন্দর্য, দাঁড়িয়ে দাঁড়ানো অবস্থায় কিন্তু তার এই রূপ। বাঁদিকে গদা হাতে তিনি রয়েছেন। অপরূপ হলুদ রঙের বর্ণের যে বস্ত্রটি পরেছেন খুব সুন্দর। ওই হনুমান মন্দিরের ঠিক পিছন দিকেই রয়েছে মা ভবতারিণীর মন্দির, মা কালীর মন্দির। দেখুন মায়ের রূপখানি একবার দর্শন করুন, অসাধারণ। ঠিক দক্ষিণেশ্বরের মতনই আদলে কিন্তু এই মন্দিরটি, মা ভবতারিণী। লাল পাড়ে শাড়ি পরে রয়েছেন মা, চার হাত মায়ের, নিচে বাবা মহাদেব। কি অপরূপ লাগছে মার কেশখানি, কি সুন্দর। দেখুন একবার, দেখলে আপনি যদি সামনে থেকে দেখেন আপনার মন ভরে যাবে। তাই বলবো একবার অবশ্যই আসুন এই মন্দিরে, দর্শন করে যান। এর পরবর্তী যে চতুর্থ মন্দিরটি বাবা মহাদেবের, মূল মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে। এখানে শিবলিঙ্গ রূপে বাবার অবস্থান। এখানে দেখুন উপরে সর্প রয়েছে, রূপোর সর্প, কোষ্ঠী পাথরের বাবা মহাদেব এবং তার চক্ষুখানি কি সুন্দর আঁকা, এগুলো সব রূপোর তৈরি। ত্রিশূল রয়েছে, খুব সুন্দর। নিচে রয়েছে নন্দী, যে ষাঁড়, এবং সত্যি অসাধারণ পরিবেশটি খুব সুন্দর। আপনি না এলে এখানে বুঝতেই পারবেন না, এত সুন্দর। এবার বলি কিভাবে আপনারা এই মন্দিরে আসবেন। যদি আপনারা দক্ষিণ কলকাতা থেকে আসেন তাহলে গড়িয়া বা রুবি থেকে এম বাইপাস ধরে সোজা চলে আসবেন বাইপাস ধাবা, যেটি সায়েন্স সিটির ঠিক পরেই। আর উত্তর কলকাতা থেকে আসলে ট্রেন বা বাসে করে উল্টোডাঙায় এসে সেখান থেকে বাইপাসগামী বা গড়িয়ার দিকের যে কোনো বাসে করে আপনারা চলে আসবেন বাইপাস ধাবা, যেটি চিংড়িহাটা বাস স্টপেজের ঠিক পরের স্টপেজটাই হচ্ছে বাইপাস ধাবা। যেখানে নামবেন বাইপাস ধাবা তার অপোজিটেই, সেই ধাবার পাশের যে রাস্তাটা, লাগোয়া যে রাস্তাটা, সেটি ধরেই মিনিট দেড়েক আসলেই কিন্তু ডান হাতে পড়বে এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি। যখন এই মন্দিরে গেছিলাম তখন কিন্তু দুপুরের দিক ছিল। এরপর আস্তে আস্তে আপনাদের এই মন্দির ঘুরে দেখানো, দর্শন করাতে করাতে কিন্তু বিকেল হয়ে এলো। মন্দিরের গর্ভগৃহ সহ পুরো গোটা মন্দির চত্বরে কিন্তু আস্তে আস্তে আলোর বাতিগুলো জ্বলতে শুরু করেছে। ধীরে ধীরে কিন্তু যত বিকেল গড়াচ্ছে ভক্তরা আসছেন এই মন্দিরে, কারণ সন্ধ্যা আরতি দেখতে হবে যে। দিনের থেকে কিন্তু রাতের শোভা বেশি ভালো লাগে। ঠিক মেট্রোপলিটন দুর্গাবাড়িতেও তাই। যত সন্ধে ঘনাতে লাগলো আলোগুলো জ্বলে উঠলো এবং এক আলাদা সোনালি আকার ধারণ করলো এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি চত্বর। আর হ্যাঁ, আপনাদের এই মন্দিরের সময়সূচিটা একটু বলে রাখি। মন্দির প্রত্যহ প্রতিদিন ভোর ছটার সময় খোলে এবং বেলা বারোটার সময় কিন্তু বন্ধ হয়ে যায়। আবার দেবীদের বিশ্রামের পর বিকেল পাঁচটার সময় মন্দিরের দ্বার খোলে এবং বন্ধ হয় রাত আটটায়। বেলার দিকে আপনি কিন্তু চাইলে এখানে ভোগও খেতে পারেন। এখানে কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে বারোটার পর সাড়ে বারোটা একটা নাগাদ কিন্তু এখানে মায়ের প্রসাদই দেওয়া হয়। এরপর রাত আটটার পর কিন্তু এখানেও কিন্তু তখন প্রসাদ পেতে পারেন। আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে সাতটা থেকে, সাতটা থেকে আটটা, এই এক ঘন্টা কিন্তু এখানে আপনি সন্ধ্যা আরতি দেখতে পারবেন। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের কিন্তু অবশ্যই দেবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিন কিন্তু এ ধরনের আরও নতুনত্ব বিভিন্ন মন্দিরের ইতিহাস বৃত্তান্ত নিয়ে কিন্তু আমরা হাজির হব। তাহলে আজকে বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা পুজোর পরিবারের পাশে থাকবেন। তাহলে টাটা, আসছি পরের ভিডিওতে। নমস্কার।